অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১-এর ৬ নম্বর যে প্রশ্নটি আছে, ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করবো আজকে, ঠিক আছে।
তাহলে প্রথমে ক নাম্বার এখানে দেখো বলছে যে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, ঠিক আছে। তাহলে আমরা 29 ও 37 এই দুইটিকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে আমরা প্রকাশ করব। তাহলে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ, ঠিক আছে, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব, ঠিক আছে, বর্গের সমষ্টি রূপে, ঠিক আছে, বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো, ঠিক আছে। তাইলে এখানে 29 দেখো, এখন 29কে কি কি সংখ্যা দ্বারা বিশ্লেষণ করা যায়, ঠিক আছে। 29কে আমরা 25 দ্বারা বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে। 25 আর তো 25 হচ্ছে বর্গ সংখ্যা, এখন এখানে বর্গ সংখ্যাগুলো নিতে হবে, ঠিক আছে। 25 আর 4, ঠিক আছে, 25 আর 4 29, 4ও বর্গ সংখ্যা, 25টাও কি বর্গ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখো কি করতে পারতেছি, 25-এর বর্গমূল কি আছে, 25-এর বর্গমূল হচ্ছে 5, ঠিক আছে। তো 5-এর বর্গ করতে হবে, ঠিক আছে। এখানে যেহেতু বলছে যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে, ঠিক আছে, তাহলে বর্গ হচ্ছে 5-এর বর্গ করলে কত হচ্ছে 25, ঠিক আছে। এর সাথে যোগ 2-এর বর্গ, ঠিক আছে, 2-এর বর্গ করলে কত হচ্ছে 4, ঠিক আছে। তাহলে এই দুইটা যোগ করলে 29 হচ্ছে। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা 5, তার বর্গ করছি তাহলে 25 হয়েছে, আর 2-এর বর্গ করছি তাহলে কত হয়েছে 4 হয়েছে। তাহলে এই দুইটা যোগ করলে আমরা 29 পাচ্ছি, ঠিক আছে। তাহলে একটা হয়ে গেল। এরপরে 37, তো 37 এর নিচে ছোট বর্গ সংখ্যা আছে 36 আর 1, ঠিক আছে। তো 36 তিনের পিঠে 6, 36 আর 1, ঠিক আছে। তো 36 হচ্ছে আমাদের 6-এর বর্গ যোগ 1-এর বর্গ করলে সবসময় 1 একই থাকে, ঠিক আছে। তো 36 এর জায়গায় কি করছি 6-এর বর্গ, তো 6-এর বর্গ করলে 36 হচ্ছে, আর তার সাথে 1-এর বর্গ করলে 1 হচ্ছে, তাহলে 36 আর 1 কত হচ্ছে 37, ঠিক আছে। তাহলে আমরা এখানে যে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারছি, ঠিক আছে। এরপরে খ নাম্বার, ঠিক আছে। এবং খ নাম্বার এখানে কি বলা হয়েছে, খ নাম্বার বলা হয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। তো এখানে যে তালিকাটি দেওয়া আছে এই তালিকাটা হচ্ছে আমাদের প্রদত্ত তালিকা, ঠিক আছে। তাহলে প্রদত্ত তালিকাটি আমরা আগে লিখে নিই। প্রদত্ত তালিকা, ঠিক আছে। তো প্রদত্ত তালিকা কি কি আছে দেখো, এখানে দেওয়া আছে 5, 13, 21, 29 আর 37, ঠিক আছে। তো এখন আমাদের এই যে তালিকাটি, ঠিক আছে, এই তালিকার পরবর্তী সংখ্যাটা, পরবর্তী চারটি সংখ্যা বের করতে বলছে। কয়টি? চারটি সংখ্যা। তো এই 5 আর 13 এই দুইটার ভিতরে পার্থক্য কত, ঠিক আছে, পার্থক্যটা আমাদের বের করতে হবে। দেখো এখান থেকে পার্থক্যগুলো আমরা যদি বের করতে পারি, ঠিক আছে, তাহলে সহজে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তো এখানে 13 থেকে 5 চলে গেলে 8 হয়, ঠিক আছে, তাহলে পার্থক্য এখানে 8। আবার 21 থেকে 13 বিয়োগ করলেও 8 হয়, 29 থেকে 21 বিয়োগ করলে 8 হয়, 37 থেকে 29 বিয়োগ করলেও কি 8 হয়, ঠিক আছে। তাহলে প্রত্যেকবার আমরা 8 8 করে পার্থক্য পাচ্ছি, ঠিক আছে। তাহলে অতএব পার্থক্য, ঠিক আছে, পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 8 8 করে, ঠিক আছে। তাহলে আমরা লক্ষ্য করতে পারতেছি যে লক্ষ্য করা যায় যে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত? পার্থক্য 8, ঠিক আছে। তাহলে তালিকার পরবর্তী চারটি সংখ্যা, এখানে বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করব। অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা, পরবর্তী চারটি সংখ্যা, ঠিক আছে, চারটি সংখ্যা হবে কি কি হবে? দেখো এখানে সর্বশেষ সংখ্যাটি হচ্ছে 37, ঠিক আছে। তাহলে 37-এর সাথে যোগ করতে হবে কত? 8। তাহলে 37 আর 8, দেখো 8 আর 7 5, মানে 15, 8 7 5, 8 7 15-র 5, হাতে থাকে 1, 3 আর 1 4, তাহলে 45 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এই 37-এর পরের সংখ্যা হচ্ছে 45, ঠিক আছে। তাহলে পরবর্তী চারটি সংখ্যা বের করতে বলছে, তো চারটি সংখ্যা একটা পাইছি, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে এই 45-এর সাথে আরো 8 যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে 45 যোগ 8 সমান সমান 53, ঠিক আছে, 53। এরপরে 53-এর সাথে আরো কি 8 যোগ করতে হবে, 53 যোগ 8 সমান সমান 61, এরপরে 61 যোগ 8 সমান সমান 69, ঠিক আছে, 69। তাহলে আমরা পরবর্তী চারটি সংখ্যা পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের পরবর্তী চারটি সংখ্যা। এই চারটি সংখ্যাই আমাদের খতে বের করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে, অতএব তালিকার পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে যথাক্রমে 45, 53, 61 আর 69, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এরপরে গ নাম্বার, ঠিক আছে? তো গ নাম্বারে দেখো এখানে বলছে যে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো আমাদের এখানে যে তালিকাটি আছে সেই তালিকাটি দেখো, তালিকাটা হচ্ছে আমাদের প্রদত্ত তালিকা, ঠিক আছে? তাহলে প্রদত্ত তালিকা কত কত আছে? 5, 13, 21, 29 আর 37, ঠিক আছে? তো এখন এখানে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পার্থক্য একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার পার্থক্য হচ্ছে 8 করে, ঠিক আছে? তাইলে আমরা এখানে প্রথম সংখ্যা যেহেতু সমষ্টি নির্ণয় করতে বলছে, তো সমষ্টি নির্ণয়ের সূত্র যেটা, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2, ঠিক আছে? প্রথম যোগ শেষ সংখ্যা, ঠিক আছে, গুণ এর সাথে গুণ করতে হবে কি পদ সংখ্যা, ঠিক আছে, এর সাথে ভাগ 2। তো আমাদের প্রথম সংখ্যা এখানে দেওয়া আছে, ঠিক আছে? আর শেষ সংখ্যা যেহেতু বলছে 50টি সংখ্যার সমষ্টি, তাহলে 50তম পদটা কত হবে সেটি আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে পার্থক্য দেখতে পারতেছি 8 8 করে, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রথমে লিখতে পারি যে তালিকার প্রথম সংখ্যা, ঠিক আছে, তালিকার প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা সমান কত? 5 দেওয়া আছে, ঠিক আছে? তো 5 এর পরের সংখ্যা পার্থক্য হচ্ছে কত? 8 করে, ঠিক আছে? তাহলে 5 সমান সমান আমরা কি কি লিখতে পারি? 8 গুণ, যেহেতু এটা প্রথম সংখ্যা, ঠিক আছে, তো আমাদের কি করতে হবে, একটা বীজগণিতীয় সূত্র বা বীজগণিতীয় রাশি নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই যে আমাদের 50তম পদটা যদি বের করতে হয়, ঠিক আছে, যদি এখানে 50তম পদটি বের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, একটি বীজগণিতীয় রাশি নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো বীজগণিত রাশি নির্ণয় এখানে সরাসরি আমি বের করতে পারি, ঠিক আছে, কিন্তু তোমাদের এখানে করে দেখাতে হবে বীজগণিত রাশিটি, ঠিক আছে? তো আমরা বীজগণিত রাশিটি নির্ণয় করাই, দেখো এখানে 8 গুণ 1, ঠিক আছে? তো 8 1কে 8 হচ্ছে, ঠিক আছে? তো 8 থেকে কত বিয়োগ করলে 5 হয়? 8 থেকে 3 বিয়োগ করলে 5 হয়, ঠিক আছে? তাহলে 8 বিয়োগ 3 সমান সমান আমরা কত পাচ্ছি? 5 পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা এখানে যে 8 প্রথম পদ হলে 1 হচ্ছে, যদি দ্বিতীয় পদ হয় তাহলে কত হবে? 2 হবে, ঠিক আছে? এইভাবে আমাদের পদগুলো নির্ণয় করতে হবে। এরপরে দ্বিতীয় সংখ্যা, দেখো দ্বিতীয় সংখ্যা, তালিকার দ্বিতীয় সংখ্যা কি দেওয়া আছে? তালিকার দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে 13, ঠিক আছে? তাহলে 13 সমান এখানে 8 গুণ 2, তাহলে 8 দুগুণি 16, যেহেতু দ্বিতীয় পদ, ঠিক আছে, প্রথম পদ এই কারণে এখানে গুণ দিয়েছি 1, দ্বিতীয় সংখ্যা বা দ্বিতীয় পদ এই কারণে গুণ দিয়েছি 2, ঠিক আছে? তাহলে 8 দুগুণি 16, 16 থেকে যদি 1 মানে 3 বিয়োগ করা হয়, ঠিক আছে, তাহলে কত হয়? 16 থেকে 3 চলে গেলে 13 হয়, ঠিক আছে? তাহলে এখানে যা হচ্ছে এখানে কি তাই হচ্ছে, ঠিক আছে? এরপরে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা আছে 21, ঠিক আছে। তো 8 গুণ 3, যেহেতু তৃতীয় সংখ্যা তাহলে 3 8 24, তাহলে 24 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 24 থেকে 3 বিয়োগ করলে 21 হচ্ছে, ঠিক আছে। এরপরে চতুর্থ সংখ্যা, ঠিক আছে, চতুর্থ সংখ্যা সমান কত দেওয়া আছে? 29 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে 29 যেহেতু চতুর্থ সংখ্যা তাহলে 8-এর সাথে 4 গুণ হবে, তাহলে 4 8 32, 32 থেকে 3 বিয়োগ করলে 29 হয়, ঠিক আছে। এরপরে পঞ্চম সংখ্যা দেওয়া আছে 37, পঞ্চম সংখ্যা সমান 37, তো 37 আমরা পাচ্ছি, যেহেতু পঞ্চম সংখ্যা তাহলে 4-এর জায়গায় গুণ হবে 5, 5 8 40, 40 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 37 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে একটি পদ পাচ্ছি, ঠিক আছে। যততম সংখ্যা হচ্ছে সেই সংখ্যা, দেখো এখানে প্রথম সংখ্যার জায়গায় 1, ঠিক আছে, আর পঞ্চম সংখ্যার জায়গায় 5, তাহলে 8-এর সাথে, ঠিক আছে, 8-এর সাথে যততম পদ হবে সেই সংখ্যাটি বসাতে হবে, অর্থাৎ 50তম পদ হলে এখানে 50 বসবে, ঠিক আছে। তাহলে আমরা বীজগণিতীয় রাশি একটি পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি অতএব সেটা হচ্ছে, সেটা কততম, 50তম হতে পারে, 100তম হতে পারে, 500তম হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা সেই জায়গাটাই, ঠিক আছে, এই জায়গাটায় যে কোনো একটা পদ ধরে নেব, ঠিক আছে। ক ধরতে পারি, খ ধরতে পারি, এক্স ওয়াই জেড যে কোনো কিছু ধরা যায়, ঠিক আছে। তাহলে আমরা সেই সংখ্যাটি ধরি যে অতএব কতম পদ, কতম পদ, তো কতম পদ কত হচ্ছে? 8 গুণ ক বিয়োগ 3 সমান সমান 8 ক বিয়োগ 3, এটি পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দেখো তালিকার প্রথম সংখ্যা দেওয়া হচ্ছে 5, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম সংখ্যা 5, তাহলে তালিকার শেষ সংখ্যা, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু এখানে এই সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে, প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা এই দুইটা যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম সংখ্যা এখানে দেওয়া আছে, সেটা আমরা লিখি, অতএব তালিকার প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা, তালিকার প্রথম সংখ্যা, ঠিক আছে, সমান 5 এবং শেষ সংখ্যা, শেষ সংখ্যা, শেষ সংখ্যা বলতে আমাদের এখানে শেষ সংখ্যা হচ্ছে 50তম সংখ্যাটি, ঠিক আছে। তালিকার শেষ সংখ্যা বলতে 50তম সংখ্যা যেটা সেটা, ঠিক আছে। তো শেষ সংখ্যার জায়গায় আমাদের এখানে কি লিখতে হবে? 50তম সংখ্যা, ঠিক আছে। তাহলে শেষ সংখ্যাটি হবে এখানে যে বীজগণিত রাশিটি পাইছি, ঠিক আছে, এই বীজগণিত রাশিটি অনুযায়ী আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। তো আমরা বীজগণিত রাশিটি এখানে 8 ক বিয়োগ 3, ঠিক আছে, 8 ক বিয়োগ 3 সমান সমান 8-এর জায়গায় 8 আর কর জায়গায় কি হবে? শেষ সংখ্যা, শেষ সংখ্যা বলতে এখানে 50তম পদ কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে 50টি সংখ্যা যেহেতু, তাহলে কয়ের জায়গায় কি হবে? গুণ 50 বিয়োগ 3, তো কত পাচ্ছি? 5 8 40, ঠিক আছে। এই সংখ্যা, এই শূন্য বাদ দিয়েছিলাম, সেই শূন্য বসে গেল, বিয়োগ 3, তাহলে সমান সমান 400 থেকে 3 চলে গেলে 397, ঠিক আছে। তাহলে 50তম সংখ্যা কত হচ্ছে? 397। তাহলে আমরা লিখতে পারি অতএব তালিকার 50তম সংখ্যা, ঠিক আছে, তালিকার 50তম সংখ্যা সমান 397, ঠিক আছে। তাহলে আমরা প্রথম সংখ্যা পাইছি, শেষ সংখ্যা পাইছি, আর পদ সংখ্যা এখানে 50টি সংখ্যার সমষ্টি, অর্থাৎ 50টি সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে মোট পদ কয়টি হবে? 50টি হবে এবং পদ সংখ্যা 50টি, ঠিক আছে। পদ সংখ্যা কয়টি? 50টি, অর্থাৎ মোট 50টি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখন সূত্র, এই সূত্রটা বসালে এরপরে হিসাব করলে যোগফল চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি, অতএব এখান থেকে দেখো তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি, ঠিক আছে। অতএব তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি সমান, এখানে যে সূত্রটি, সেই সূত্রটি আমাদের বসাতে হবে। সূত্রটা হচ্ছে প্রথম সংখ্যা, এখানে ডাইরেক্ট সংখ্যাগুলো বসাই দিতে পারো, ঠিক আছে। প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা এর সাথে গুণ করতে হবে কি পদ সংখ্যা, ঠিক আছে, পদ সংখ্যা এর সাথে ভাগ 2, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে দেখো তালিকার প্রথম পদ, এখানে দেখো তালিকার প্রথম সংখ্যা হচ্ছে 5, ঠিক আছে। তাহলে আমরা সেখানে এই যে তালিকার প্রথম সংখ্যা 5, তাহলে এখানে তালিকার প্রথম সংখ্যা জায়গায় 5, এই যোগ শেষ সংখ্যা, তালিকার শেষ সংখ্যা হচ্ছে এখানে 50তম সংখ্যা, সেটা হচ্ছে 300 কত? 397, ঠিক আছে, 397। এর সাথে পদ সংখ্যা গুণ করতে হবে। তাহলে তালিকার পদ সংখ্যা হচ্ছে কয়টি? 50টি, এর সাথে গুণ 50 ভাগ 2, তাহলে এখানে 5 আর 397 যোগ করলে 402, ঠিক আছে, 402 গুণ 50 ভাগ 2। তাহলে আমরা যদি এখানে গুণ করি তাহলে দেখো এখানে 5 দুগুণি 0 বাদ দাও, তাহলে 5 দুগুণি 10, 10-এর 0 হাতে থাকে 1, তাহলে 5 0 0 হাতের 1 বসে যায়, ঠিক আছে। এরপরে 4 5 20, এই শূন্যটা বাদ দিয়েছিলাম, সেই শূন্যটা বসাই দিলাম, এর সাথে ভাগ 2, তাহলে এখানে 20,100, ঠিক আছে। 20,100কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পাবো 10,050, ঠিক আছে। 100কে 2 দ্বারা ভাগ করলে 50, আর 20কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পাবো কত? 20কে 2 দ্বারা ভাগ করলে আমরা 10 পাবো, ঠিক আছে। তাহলে এখানে 50 10, এখানে যেহেতু 50 হবে তাহলে একটা সংখ্যা এখানে শূন্য হবে, ঠিক আছে। তাহলে 10,050, তাহলে আমাদের উত্তর চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি পেয়ে গেছি কত? 10,050, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় প্রথম তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি কত? 10,050, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যে সৃজনশীল প্রশ্নটি, এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আশা করি এই অঙ্কটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। তো এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।